Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 ভালো আছি। তো আমি যেহেতু আসামে থাকি, তো আমাদের তো পিঠে বানাতেই হবে। তো আমরা খেতেও ভালোবাসি, এমন বানাতেও ভালোবাসি। তো বেশি কিছু বানাইনি, কারণ আমাদের বাড়িতে বানানোর মানুষ নেই, আমি আর আমার মা। তো সবাইকে মাঘ বিহুর অনেক অনেক শুভেচ্ছা জানালাম। হ্যাপি মাঘ বিহু। তো ব্লগটা অনেক লেট করে আপলোড করছি, তোমরা কিছু মনে করো না, প্লিজ ব্লগটা দেখো। তো এই দেখো, আমি এখানে নারিকল করে নিলাম, আর ওইখানে আমি বর্ণি চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি আমার মা মিলে বর্ণি চাল গুঁড়া করেছিলাম। তো আমাদের হাত ব্যথা হয়ে গিয়েছিলো, কারণ আমরা এই সব তো করি না। আর বর্ণি চালটা মেশিন দিয়ে গুঁড়ো করলে হয় না, পিঠে ভালো হয় না। তো তার জন্য আমার মা আর আমি কষ্ট করে হাতে গুঁড়ো করেছি বর্ণি চালটা। পুরো ব্যথা হয়ে গেছিলো হাত। তো তারপর এখানে সেকে ঠেকে নিলাম, নারকেল তো কুড়িয়ে নিয়েছিলাম। তো ফার্স্ট এখানে আমার মা বানাচ্ছে, দেখে নাও। বেশি ভালো হয়নি, মোটামুটি ভালো হয়েছে। আর কি হয়েছে, বেশি বানাইনি, কম কম বানিয়েছি, বাট সবাইকে দিয়েছি। এই ঘর ওই ঘর সব ঘরেই দিয়েছি, আমার কাকু ওদের ঘরে। তেমন করে দিতে দিতে কম বানিয়েছি, তবুও সবাইকে দিয়েছি, দিয়ে খেয়েছি। আমার দিদি বাড়িতে পাঠিয়েছিলাম। তো এই দেখো বর্ণি চালের পাটিসাপটা কেমন হয়েছে জানিও, খেতে অনেক টেস্টি হয়েছিল। এটা নারকেল দিয়ে বানিয়েছিলাম, নারকেলেরটা তো আমি খাই না, পরের দিন আবার তিল দিয়ে বানিয়েছি, কিন্তু এটা উঠাইনি।
মুই ধীরে সুস্থে বানাইলে না, ওটা এমন করে বসি গিয়ে।
তো তারপর এখানে আমি চুষি পিঠা বানাবো। আর পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি চাউল পাক বলি এটা, মানে জল গরম করে কড়াইতে চালের গুঁড়া দিয়ে ওটাকে নামিয়ে নিয়ে তারপর মাখতে হয়, কারণ ওটা করলে অনেক সফট হয়। কেউ কেউ করে গরম জল করে মাখে, কিন্তু এটা সফট হয় না। তো এমন করে কড়াইতে দিয়ে করলে সফট হয় জিনিসটা, খেতেও অনেক নরম টেস্টি হয়। তো আমার মাখা টাখা কমপ্লিট, এখানে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে ভাজবো হলো মালপোয়া, আমার মা রেডি করে দিয়েছে। আমি এখানে মালপোয়া বানাবো। আমরা বেশি কিছু বানাইনি, পাটিসাপটা বানিয়েছিলাম, বর্ণি চালের মালপোয়া বানিয়েছিলাম, চুষি পিঠা বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম পুলি পিঠা। তো মা সব মানে একটু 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 করে সব বানিয়েছি। তো আবার বানাবো, বানালে আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কারণ এখন সময় নেই, আমার মারও সময় নেই, যেহেতু গুণ উৎসব চলছে আমাদের এদিকে স্কুলে। তো তার জন্য আমরা বানাতে পারিনি, তাও এই কটা বানানোর চেষ্টা করেছি।
এসব আমি বানিয়েছি। তো আমার বনি জলের পাটিসাপটা কমপ্লিট, মালপোয়া কমপ্লিট। এখন আমি এখানে চুষি পিঠার জন্য দুধ বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে জাল হলে ওখানে চিনি দিয়েছি, চিনিও দিয়েছি, এলাচ দিয়েছি দুটো। তো ভালো করে জাল হলে আমি চুষি পিঠাগুলো এখন এখানে দিয়ে দিব। তো আমার দুধ দেখো জাল হয়ে গেছে, এখন আমি চুষি পিঠাগুলো দিয়ে দেবো। তো আমার ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো প্লিজ পাশে থেকো আমার। আর বিহু সবার কেমন কাটলো জানিও। এতটুকুই আজকের জন্য। তো এখানে সবজির পুলি পিঠা আর তিল ছিল, তিলের পুলি পিঠা বানিয়েছিলাম। তো আমার মা আর আমার দিদি এখানে বানিয়ে দিচ্ছে আর আমি এখানে ভাজছি বসে বসে। এই যে আমার দিদি আর আমার মা বানিয়ে দিচ্ছে, আমি বসে বসে ভাজছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো তিল দিয়েও পাটিসাপটা বানিয়েছি আর তিল দিয়ে পুলি পিঠা বানিয়েছি। আর এইগুলো হচ্ছে সবজির পুলি পিঠা, কারণ আমার দাদা মিঠা বস্তু খায় না, তো সবজিরটা খাবে ওইটুকুকে। আর এখানে আমাদের বাড়ির সামনে, ঘরের সামনে একটু প্লাস্টার হচ্ছে, মিস্ত্রির কাজ চলছে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, বাই বাই।